বন্ধুরা, মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর কি বলছে প্রেস কনফারেন্সে মলিনা? ডিমি পেড্রাটস ম্যাচ জেতার পরে কি বললেন এবং তিনি কেন কেঁদেছিলেন, উড়িষ্যা কোচ সার্জিও লোবেরা তিনিও ম্যাচের পর কি বললেন, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা, অনুরোধ করা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ হবে। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করা রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে হারা দলের কোচ, উড়িষ্যার কোচ লোবেরা তিনি কী বলেন সেটা আপনাদের জানাই। লোবেরা তিনি বলেন যে আজকের অনেক অভিনন্দন জানাবো মোহনবাগান দলকে, এই সিজনটা ওরা চ্যাম্পিয়ন হওয়ার মতোই খেলেছে, ওরা ডিজার্ভ করে চ্যাম্পিয়ন। এবং আজকের আমি আমার খেলোয়াড়দের খেলা নিয়েও প্রচণ্ড প্রশংসা করব, খুবই গর্বিত, কারণ এত শক্তিশালী দলের বিরুদ্ধে আমার ছেলেরা দুর্দান্ত পারফরমেন্স করেছে। তাই আমি আমার খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে যথেষ্ট খুশি। এরকমই লড়াইটা আমি আশা করতে চাই। আমার হাতে এখনও দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচেই আমি চেষ্টা করব যাতে সেরাটা দিয়ে টপ সিক্সে থাকবো কি থাকবো না সেটা পরের কথা, দুটো ম্যাচে আমি নিজের সেরাটা দিতে চাই। এবং তিনি সামান্য হতাশ, তিনি বলছেন যে পরপর 4 ম্যাচ হয়ে গেল যে আমি প্রত্যেক ম্যাচে আমার দলের কোনো না কোনো প্লেয়ার রেড কার্ড খাচ্ছে, এইটা আমাদেরকে ঠিক করতে হবে, কারণ এই গুরুত্বপূর্ণ স্টেজে এসে প্রত্যেক ম্যাচে আমাদের একটা প্লেয়ার করে কম হয়ে যাচ্ছে, যেটা কিন্তু আমাদের দলের জন্য খুবই খারাপ ব্যাপার হচ্ছে। তো বন্ধুরা, ম্যাচের পর কী বললো মলিনা এবার সেটা আপনাদেরকে জানাই। মলিনা তিনি বলেন যে আমি আজকে লিগ শিল্ড জিতে সত্যিই খুব খুশি, আমি এই মুহূর্তটার জন্য অপেক্ষা করছিলাম এবং সেটা আমি যখন এই সিজনে মোহনবাগান দল সই করেছিল তখনই আমি এটা ভেবেছিলাম যে আমাকে লিগ শিল্ড জিততেই হবে। মলিনাকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনি কোনটাকে বেশি উপভোগ করছেন, এটিকের কাপটা না মোহনবাগানের শিল্ডটা, মলিনা তিনি বলেন যে আমার কাছে দুটোই সেরা। আপনি এমন প্রশ্ন করছেন যে তুমি কাকে বেশি ভালোবাসেন, মাকে না বাবাকে? দুজনকেই ভালোবাসি। একটা কোচ আর প্লেয়ারদের কাছে সবসময় কোনো ট্রফি সেটা সেরা হয়, সেটা যে কোনো ট্রফিই হোক, তাই আমার কাছে দুটোই সেরা। মলিনাকে জিজ্ঞেস করা হয় যে তুমি কেন পেট্রাটস আর জেসন কামিংসকে শেষে নামিয়েছিলে? মলিনা তিনি বলেন যে আজকে আমার মনে হচ্ছিল কেন জানি না যে ডিমি গোল করবেই, সেই জন্যই আমি ডিমিকে আরও আগে নামিয়েছি। এবং জেসন কামিংস তিনি কিন্তু যথেষ্ট ভালো গোলের গন্ধ পায়, তবে আমি জানতাম যে ডিমি গোল করবে, তাই আমি ডিমিকে আগে ভাগে নামিয়ে রেখেছিলাম। এবং সত্যি বলতে আমি গ্রেগ স্টুয়ার্টকে খেলিয়েছিলাম, গ্রেগ স্টুয়ার্ট যথেষ্ট ভালো প্লেয়ার, সে দলকে অনেক সাহায্য করে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট যখন শেষের দিকে গোল করতে পারছিল না, তাই আমি সঙ্গে সঙ্গে ডিমির পরিবর্তনটা করি এবং এক সময় আমি আক্রমণে 3টে বিদেশি নামিয়ে দিয়েছিলাম, গ্রেগ আর জেসন কামিংস। এই প্রেশারেই কিন্তু গোলটা হয়েছে বলে মনে করছেন হোজে মলিনা। তাহলে বন্ধুরা, এবারে শুনুন কি বলছে মোহনবাগান দলের গোল স্কোরার ডিমি পেড্রাটস। ডিমি পেড্রাটস এদিন বলছে যে আমি সত্যি গোল করে খুব ভালো লাগছে, আমি দলের জন্য জেতাতে চেয়েছিলাম, আমাকে কোচ যখন সাবস্টিটিউটে নামিয়েছে তখন আমি ভুলে গেছিলাম যে আমি কমিউনিটে নেমেছি। আমার মাথায় খালি এইটুকুনি ছিল, যদি আমি আজকের 1 মিনিটও পাই সেই 1 মিনিটেই আমি নিজের সেরা পারফরমেন্সটা দেবো। কোচ নামিয়েছে এবং সেখানে আমি ভাবিনি আজকে গোল করব, আমি ভেবেছিলাম যে কিছু করে আজকে দলকে জেতাবো, তো আজকে গোলটা করতে পেরেছি সেই জন্য ভালো লাগছে। একটা প্লেয়ারের জীবনে ভালো খারাপ সবসময় লেগে থাকে, কিন্তু আমি যখন এই মাঠে সমর্থকদের সামনে খেলতে নামি তখন একটা আলাদা জোশ পাই এবং সেইটাই আমাকে আরও বাড়তি উৎসাহ দেয় যে আমি সমর্থকদের সামনে গোল করব। এবং আজকে ডিমি পেড্রোটা সামান্য কেঁদেছিলেন, সেই নিয়ে তিনি বলেন যে দেখুন, ওইটা একটা আনন্দের মুহূর্ত ছিল আমার কাছে, সমর্থকরা আমাকে প্রচুর ভালোবাসা দেয়, তাদের একটা ভালোবাসা গিফট রিটার্ন দিতে পেরে সেটাই আমার খুবই গর্বে বুক ভরে গেছে। অর্থাৎ ডিমি পেড্রোটাস তিনি কিন্তু গোলটা করেছেন, সমর্থকদের উৎসর্গ করেছেন এবং মোহনবাগান ক্যাপ্টেন শুভাশিস বোস তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে ইন্ডিয়ান ফুটবল হচ্ছে মোহনবাগানের জঙ্গল এবং মোহনবাগান হচ্ছে সেই জঙ্গলের রাজা। তাহলে বন্ধুরা, ম্যাচের পর কী বলে দু দলের কোচ ও প্লেয়াররা সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার জন্য সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।